সালামু আলাইকুম। গবাদি পশু পালনকারী ভাইদের মূল উদ্দেশ্য থাকে মাংস এবং দুগ্ধ বৃদ্ধি করা, কারণ গবাদি পশু পালনকারী খামারি ভাইয়েরা মূলত মাংস এবং দুগ্ধ উৎপাদনের উপরই নির্ভরশীল এবং এটাই তাদের মূল লক্ষ্য। তো আজকে আপনাদের মূল লক্ষ্যকে আরো একটু সম্প্রসারিত করার লক্ষ্যে TM agro and fisheries আপনাদের জন্য বাজারে নিয়ে আসলো খামারি মিক্সার পুষ্টিভুষি। এটা এমনই এক ধরনের পুষ্টিভুষি যেখানে আপনার রয়েছে 30+ অধিক উপাদান। আপনারা এখানে দেখলে দেখতে পাবেন আমাদের খামারি মিক্সার পুষ্টিভুষিতে রয়েছে কয়েক রকমের খৈল, যেমন তিলের খৈল, সরিষা খৈল, বাদামের খৈল, এরকম কয়েক রকমের খৈলের আইটেম। এবং এছাড়া রয়েছে আপনার উপাদানগুলো খেয়াল করলে দেখতে পাবেন এর মধ্যে রয়েছে বিভিন্ন শস্য দানার অংশ, এছাড়া আপনার বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল, এগুলোর সমন্বয়ে প্রায় 30-এর অধিক উপাদান দ্বারা তৈরি আমাদের এই খামারি মিক্সার পুষ্টিভুষি। 100 কেজি লাইফ ওয়েটের গরুর জন্য আপনারা 1 কেজি খাবার দিতে পারেন। এই খাবারটা আমাদের খামারি মিক্সার পুষ্টিভুষিটি আপনাদের কাছে মূলত দুইটি ভাগে বিভক্ত করেছি আমরা, একটি দুগ্ধ বৃদ্ধির জন্য এবং অপরটি মাংস বৃদ্ধির জন্য। যারা আপাতত গরু মোটা তাজাকরণের দিকে ফোকাস রাখতেছেন তাদের জন্য আমাদের মিট প্লাস, এবং যারা দুগ্ধ বৃদ্ধির জন্য চেষ্টা করতেছেন গাভী গরুর জন্য মিট প্লাসটি নিতে পারেন। এছাড়া সামনে কুরবানি ঈদ, তাদের জন্য আমাদের স্পেশাল আইটেম রয়েছে খামারি মিক্সার পুষ্টিভুষি। ঈদকে সামনে রেখে যারা এ ধরনের প্রজেক্টকে আপনারা সামনে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন আপাতত তাদের জন্য আমাদের এটা অনেক কার্যকরী একটি প্রোডাক্ট হবে আশা করা যায়। এছাড়া আমাদের এটার সাথে অ্যাডভান্স ভেট আপনি এটা খাওয়াতে পারেন, এটাতে গরুর আপনার যে বাড়তি যে মিনারেল এবং ভিটামিনের যে প্রয়োজনীয়তা তা পূরণ হতে থাকবে। আমরা আশা করি এই দুটো প্রোডাক্ট আপনারা খাওয়ালে গবাদি পশুর আপনারা লাভবান হতে পারবেন। এ ধরনের প্রোডাক্ট পেতে TM agro and fisheries পেজে অর্ডার করতে পারেন, নয়তো ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এটার বাজার মূল্য রাখা হয়েছে 1190 টাকা, 25 কেজির একটি বস্তা। ধন্যবাদ সবাইকে।